এয়ারপোর্টে আমরা যেটা দিচ্ছি, এটা আমরা গাড়ি রেডি হয়ে গেছে আমাদের শাটল সার্ভিস। বিমানবন্দরে যে প্রবাসী শ্রমিকরা যাদের একটি গাড়ি ভাড়া করার মতো সামর্থ্য নাই, তারা শ্রমিকদেরকে আমরা এয়ারপোর্ট থেকে সরাসরি তাদের লাগেজ সহ এয়ারপোর্ট থেকে আমরা তাদের বিভিন্ন পয়েন্টে নামাই দেবো। তাদেরকে রেল স্টেশন, বাস স্টেশন অথবা কার স্টেশন, যেখানে তারা যেতে চায় সার্কুলার রুট হবে, সেখানে আমরা তাদেরকে নামাই দেবো, নামমাত্র ভাড়া হবে। এতে প্রবাসী শ্রমিকরা কিন্তু উপকৃত হবে। বিশেষ করে যে তাদেরকে নিয়ে যে টানা হেঁচড়া হয় বিমানবন্দরে, কোন গাড়িতে যাবে কি করবে, সেটা বন্ধ হবে। তারা নির্দ্বিধায়, এটা আমাদের বেবি চকের সাথে আমাদের এমইও হচ্ছে এবং বেবি চকের সাথে এমইও মাধ্যমে গাড়ি রেডি। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় যেদিন উদ্বোধন করবেন সেদিন থেকে এটা চালু হবে। আপাতত আমরা দুইটা গাড়ি রেডি করেছি। আমাদের গাড়ির চাহিদার প্রেক্ষিতে আমরা আরও দুইটা গাড়ি অদূর ভবিষ্যতে আমরা করব। ট্রিপ সঙ্গে বাড়াবো, স্যার ঘুরতে থাকবে তো। এটা তো আমরা শাটল সার্ভিস নামে দিচ্ছি, আমরা বিমানবন্দর শাটল সার্ভিস।
কয়জন যাত্রী এটাতে উঠতে পারবে একসাথে?
আমরা মিনিমাম দাঁড়ানো সহ প্রায় 30-40 জন উঠতে পারবে। লাগেজ রাখার পুরো আপনি কম্পার্টমেন্ট করে দিচ্ছি আমরা, আপনি সেখানে লাগেজ রাখতে পারবে, প্রায় 30-40টা লাগেজ রাখতে পারবে। তো আমরা ট্রলি সিস্টেম করে দিচ্ছি। এখন আমাদের যে সক্ষমতা, আমাদের যে গাজীপুর কেন্দ্রীয় কারখানা যেটা আমাদের, এবং আমাদের যে সমন্বিত কেন্দ্রীয় কারখানা এবং আমাদের তেজগাঁ কেন্দ্রীয় কারখানা, এখানে আমাদের যে টেকনিশিয়ান যারা বিএসসি ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা ইঞ্জিনিয়ার সহ এক সেট, মানে আমরা মনে করি যে যে কোনো বাংলাদেশের প্রতিষ্ঠানের চেয়ে সমসক্ষমতা সম্পন্ন আমাদের কারিগররা এখন, টেকনিশিয়ানরা। আমরা এখন গাড়ির বডি পুরা বডি বানাইতে পারি, আমরা ইঞ্জিনের কাজ পুরা করতে পারি, আমরা ডেন্ট পেইন্ট, আমরা এই যে সিট, অর্থাৎ প্রত্যেকটা জিনিস আমাদের সক্ষমতা আমাদের হয়ে গেছে এখন। ইতিমধ্যে আমরা দেখছেন যে সাতখোলা গাড়ি দিয়ে আমরা শুরু করি, সাতখোলা গাড়ির পরে এখন আমাদের এরপরে আমরা শুরু করলাম আপনার কোনটা দিলাম, বা বঙ্গবন্ধু ব্রাহ্মণ লাইব্রেরি করলাম আমরা নিজেদের, আমরা আমাদের লোক কিন্তু আপনার মানে ব্যাপক সাড়া বেরোচ্ছে। মানে আপনারা যদি লাইভ দেখেন আপনারা যে পর্যায়ে মানে প্রচুর শিক্ষার্থীরা সেখানে এটা কিন্তু এনজয় করতেছে। তো আমাদের এখন সবচেয়ে যে ইম্পর্টেন্ট যে আমাদের এখানে আমাদের 50% মানুষ আসলে কাজ করতো না, এখন আমাদের 99% মানুষ কিন্তু কাজ করে, মানে আমাদের শ্রমিক, কর্মচারী, কর্মকর্তা। এটাও আমাদের একটা বড় সফলতা। সবাই কাজ করে বলেই কিন্তু এখন কিন্তু আপনার বিআরটিসি লাভজনক প্রতিষ্ঠান ঘুরে দাঁড়িয়েছে বিআরটিসি। আমরা ইতিমধ্যে একটি স্মরণিকা বের করতে যাচ্ছি যে বদলে যাওয়া বিআরটিসি, যে এটার মূল উদ্দেশ্য হলো যে ভবিষ্যতে এটার জন্য ট্যাক্স উন্নয়নটা ধরে রাখা যায়, অর্থাৎ ভবিষ্যতে যেন কোনোদিন আর বিআরটিসি যেন পিছনের দিকে না যায়। বিআরটিসি এখন যে একসময় 6 কোটি টাকা বেতন দিতে পারে নাই 2020 সালে, এখন বিআরটিসি আগামী জুলাই মাস থেকে আমরা 12 কোটি টাকা আমরা বেতন দিতে হবে। 11 কোটি টাকা পরিশোধ করেছি, 12 কোটি টাকা বেতন পরিশোধ করার সক্ষমতা অর্জন হয়েছে। আপনারা জানেন যে এই 12 কোটি টাকা বেতন দেওয়ার পরও আমাদের লাভে থাকবো আমরা। তো যেখানে 6 কোটি টাকা বেতন দেওয়ার পরে লস লস লস, এখন কিন্তু নতুন কোনো গাড়ি আসে নাই, তো পুরান গাড়ি দিয়ে 6 কোটি টাকার বেতন 12 কোটি টাকা দেওয়া সম্ভব হচ্ছে।